দেখো, সংসার জীবনে আমাদের প্রত্যেকেরই কিছু না কিছু চাওয়া পাওয়া থাকে, তবে হুটহাট করে সবার যে সমস্ত চাওয়া পাওয়া পূর্ণ হয়ে যায় এমনটা কিন্তু নয়, তাই না? তবে বিশ্বাস করো, সত্যি আমাদের যেটুকু প্রাপ্য, ঈশ্বর আমাদের কপালে যতটুকু লিখেছে আমরা ঠিক ততটুকু পাবো, একটু দেরি হলেও পাবো। আমাদের প্রাপ্যটা কিন্তু কেউ কেড়ে নিতে পারবে না। শুধুমাত্র একটু ধৈর্য রাখতে হবে আর ঈশ্বরের প্রতি বিশ্বাস রাখতে হবে। যাই হোক, আজকের ভিডিওটি শুরু করেছি কিন্তু স্কুলে যাওয়া নিয়ে। সোনাকে আমি সকালবেলা স্কুলে নিয়ে এসেছি। দেখো স্কুলের পরিবেশটা কি দারুণ, চারিদিকে সবুজে ভরা, আর তার মাঝে ফুটেছে হচ্ছে লাল রঙ্গন ফুল। আসলে এখানে অনেকটা পরিমাণ ঘাস ছিল, তাই আমি সামনে এগোতে চাইলেও সাপের ভয়ে কিন্তু এগোতে পারিনি। একটু দূর থেকেই তোমাদেরকে ভিডিওটা শেয়ার করেছি। নমস্কার, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আর আমরাও বেশ ভালো আছি। আমি রিমি, আজকে আমার আরও একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। ঘুম থেকে উঠেছি ওই 5টা নাগাদ। তারপরে উঠেই সকালবেলা ঘরটা ঝাড় দিয়েছি, বাসি জামা কাপড়গুলো ছেড়ে সোনার জন্য আজকে টিফিন করেছি। আজকে সোনাকে টিফিনে দিয়েছিলাম হচ্ছে ডিম টোস্ট আর সেই সাথে একটু সস। তো সকালবেলা তাড়াহুড়োর মধ্যে ছিলাম, তাই ছেলের টিফিন করা কিংবা সকালবেলার গ্যাস পরিষ্কার করা, বাসি কাজকর্ম, এগুলো কোনো কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করিনি। একদম সোনাকে স্কুলে দিয়ে তারপর বাড়ি চলে এসেছি। আর আসার পরেই কিন্তু একটু চা বসিয়ে দিয়েছি। এখন না আর চা খেয়ে স্কুলে যাওয়া হয় না, একেবারে ছেলেটাকে স্কুলে ছেড়ে তারপর বাড়ি এসে একটু ধীরে সুস্থে চা করি, তারপর একটু বসে চা খেতে পারি। আজকে একটু দুধ চা বানিয়ে নিয়েছি। সোনাকে যেহেতু পাউরুটি আর ডিমের টোস্ট দিয়েছিলাম, কিছুটা পরিমাণ পাউরুটি রয়ে গেছে, সেটাই আমি একটু দুধ চায়ের সাথে নিয়েছি। আমি চাইলেই পাউরুটিটা সেঁকে নিতে পারতাম, সত্যি কথা বলি আবার তো 9:30টার সময় বেরোতে হবে, সেই জন্য ইচ্ছা থাকলেও উপায় ছিল না। আমি এমনিই পাউরুটিটা চা দিয়ে খেতে চলে এসেছি এ ঘরে। ওদিকে আজকে রান্না বসিয়েছে হচ্ছে মুসুর ডাল। আর ওই সকালে উঠে ছেলে টিফিন করার সাথে সাথে মুসুর ডালটাও আমি সিটি দিয়ে রেখে গিয়েছিলাম জানো তো। ভাবলাম যে চাটা যতটুকু টাইমে ঠান্ডা হতে থাকবে ততটুকু টাইমে আমি কিন্তু ডালটা সোমবারা দিতে পারবো। আজকে একটু মুসুর ডাল পেঁয়াজ দিয়ে করছি, আর কি পেঁয়াজ ডাল বলতে পারো। আর এরপরে কি হলো, চাটা আমি খেয়ে নেওয়ার পর ঘরের মধ্যে দুটো জামা মেলা ছিল, সে দুটোকে বাইরে বার করে দিলাম। আর আমার যে বাসি নাইটি সেটাকেও এখন একটু মেলে দিতে এসেছি। আসলে তাড়াহুড়ো করে সমস্ত কাজ কমপ্লিট করে যাওয়া যায় না। আর এই যে সিঁড়িটা গতকালকে বিকেলের দিকটাতে বলবো না, সন্ধ্যের দিকটাতে একটু একটু বৃষ্টি হয়েছে। আর যেহেতু পুরো উঠোনটাই মাটি, তাই ওই পা দিয়ে পা দিয়ে গেলে সিঁড়িটা পুরো মাটি হয়ে যায়, কাদা মাটিতে নোংরা হয়ে যায়।
তাই জন্য এখন কী করলাম, এক বালতি জল নিয়ে আসলাম। এতটা পরিমাণেই কাদামাটি হয়েছে, ওই যে প্রত্যেক দিন যেমন সিঁড়ি মুছি তেমনভাবে সিঁড়ি মুছলে কাদাটা কোনোভাবেই যাবে না। সেই জন্য আজকে সিঁড়িটাকে একদম জল দিয়ে প্রথমে ধুয়ে নেব, আর তারপরেই একটা কাপড়ের সাহায্যে পুরো জলটাকে ছেঁকে নেব ভাবছি। একটা ঝাঁটাও নিয়ে এসেছি জানো, এই সামনের জলগুলো না ফেলে দিতে ঝাঁটার দরকার হয়, এগুলো হাত দিয়েও যায় না, আর অন্য সেই লাঠি বাঁধে যে ঝাঁটা আছে আমাদের সেটা দিয়েও যাবে না, তাই এই ছোট্ট ঝাঁটাটাই নিয়ে এসেছি। আমার গতকালকের ভিডিওতে অনেকটা অভিমানের সঙ্গে নূরনাহার খাতুন দিদিভাই কমেন্ট করেছে যে তুমি সবার কমেন্ট পড়ো, আমার কমেন্ট পড়ো না, খুব ভালো লাগে তোমার ভিডিও দেখতে। অনেক অনেক দুঃখিত, সত্যি মন থেকে আমার অনেক খারাপ লাগলো দিদিভাই তোমার এই কমেন্টটা দেখে। সত্যি তোমার খারাপ লেগেছে তাই না? আসলে আমি না খুব ছোট্ট ভিডিওই আপলোড দিই, তাই সব সময় সবার কমেন্ট আমার পড়ে সারা হয় না, বিশ্বাস করো। আর আমার জীবনটা চরম ব্যস্ততাময়, তাই আমি চাইলেও না কমেন্টের রিপ্লাইও করতে পারি না। সত্যি সরি গো দিদিভাই, মন থেকে বলছি, ভুল বুঝো না এই ছোট্ট বোনটাকে। অনেক অনেক ভালোবাসা নিও তুমি আমার তরফ থেকে। দেখো, একটা সংসারের ভালো দিক খারাপ দিক উভয়ই আছে, সব রকম সমস্যার সম্মুখীন আমাদের প্রত্যেককেই হতে হয়। বলতে পারো আমিও এক প্রকার সমস্যার সম্মুখীনই হয়েছি। আসলে সংসার জীবন সবার ক্ষেত্রে সহজ হয় না গো। এই যে তোমরা দেখো না আমার ব্লগে, সত্যি বলছি আমাকে না একটা কোনো কিছুতে হেল্প করার কেউ নেই। সেখানে একটা ছোট্ট 3-3.5 বছরের বাচ্চাকে সারা দিন একা সামলে, আবার সংসারের সমস্ত কিছু সামলে ভিডিও আপলোড দেওয়া, তারপর ছেলেটাকে পড়ানো, সমস্ত কিছু একা হাতে করতে হয়। সেই জন্য না আমার সত্যিই একটু অসুবিধা হয়ে যায়। তবে এই অসুবিধাটা খুব বেশি দিন থাকবে না, এই তো দেখতে দেখতে ছেলেটা বড় হয়ে যাচ্ছে, তারপর সমস্ত কিছু হয়তো একা হাতে সামলাতে আমি আর অতটাও হিমশিম খাবো না। যাকে গল্প করতে করতে আমি কি করলাম, একটুখানি কুমড়ো কেটে নিয়েছি। আজকে তো মুসুরির ডাল রান্না করেছি, আর সেই সাথে ভেবেছি যে আলু কুমড়োর তরকারি হবে, আর মাছের মাথা ছিল ফ্রিজে, সেগুলোকেও বার করে রেখেছি, ভাজা করেছি। আলু কুমড়োর তরকারির ভেতরে আমি একটু মাছের মুড়ো দিতে চেয়েছিলাম। রীতিমতো রান্নাটা বসিয়ে তারপর সোজা কলের পরে চলে এলাম। আমি টুকিটাকি থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। এক একদিন থালা বাসন প্রচুর হয়, আর এক একদিন অল্প স্বল্প থালা বাসন হয়। আসলে যেদিন হাতে সময় থাকে সেদিন কাজের ফাঁকে ফাঁকে কলপরে এসে কিন্তু থালা বাসনগুলো ধুয়ে ফেলি, সেদিন থালা বাসনের আর চাপ থাকে না। তবে যেদিন কাজের প্রেশার থাকে সেদিন আর থালা বাসন ধোয়া হয় না, সেদিন এক পাহাড় পর্বতের সমান বাসন কোসন হয়ে যায়, জানো তো। আচ্ছা, গতকালকের ব্লগে সুপর্ণা পাল আইডি থেকে সুপর্ণা দিদিভাই কমেন্ট করেছে যে আমি তোমার নিউ সাবস্ক্রাইবার, খুব ভালো লাগলো তোমার ভিডিও দেখে, তোমার কাজকর্ম খুব পরিপাটি, খুব ভালো থেকো। অনেক অনেক ধন্যবাদ দিদিভাই পাশে থাকার জন্য, আর তুমিও অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো। আর অবশ্যই যদি আজকের ভিডিওটি দেখে থাকো তাহলে জানিও যে তুমি কোথা থেকে আমার ভিডিও দেখছো। আচ্ছা, তো থালা বাসনগুলো আমি ধুয়ে একেবারেই ঘরে নিয়ে এসেছি।
অন্য অন্য দিন থালা বাসনে জল ঝরাতে দিই, তবে আজকে আর জল ঝরাতে দেবো না, কেন আজকের আবহাওয়াটাও বেশি একটা ভালো নেই। আর এখন যদি বাইরে জল ঝরাতে দিই, দেখা গেল ছেলেকে যখন স্কুলে দিতে যাব সেই টাইমে বৃষ্টি আসলে আমার থালা বাসনগুলো সমস্তটাই ভিজে যাবে। তাই একেবারে সেগুলোকে কিন্তু আমি ঘরে তুলে রেখে এসেছি, মানে সমস্ত কিছু থালা বাসনগুলো আমি র্যাকে সাজিয়ে রেখে এসেছি। তারপরে সোজা চলে এলাম হচ্ছে বিছানা গোছাতে। আর এই মুহূর্তে জানো তো কারেন্টও চলে গেছে। আসলে আমাদের বাড়ির সাইডে যে ট্রান্সফরমারটা রয়েছে সেটাতে না আগুনের ঝলকানি দেখা যাচ্ছে, তাই মাঝে মাঝেই কারেন্ট চলে যাচ্ছে। আর তার উপরে বাইরে না কিছু সময় মেঘের জন্য অন্ধকার হয়ে আসছে, তাই ঘরটা না একটু হলেও অন্যরকম দেখা যাচ্ছে। রোদের দেখা না পেলে, টিনের ঘরের মধ্যে আলো না ঢুকলে সেই ভিডিও কিন্তু ভালো ওঠে না। তবুও যতটুকু যা পারছি ততটুকুই কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করছি। এ পর্যায়ে বিছানাপত্র গুছিয়ে তারপর আলনাটাকে একটু ডাস্টিং করে নিচ্ছি। জানো আসলে কি বলো তো, টিনের ঘরে মাকড়সার জাল প্রায় প্রত্যেক দিনই হয়, তাই একটু হালকা পাতলা করে ডাস্টিং না করে নিলে চলেই না। ওই যে ভিডিও শুরুতে প্রথমেই বলেছিলাম যে আমার যতটুকু প্রাপ্য বা তোমার যতটুকু প্রাপ্য, ঈশ্বর কিন্তু তোমার প্রাপ্য তোমাকে দেবেই, তবে একটু সময়ের জন্য অপেক্ষা করতে হবে, অবশ্যই করে কিন্তু ধৈর্য ধরতে হবে। আর আমিও না অনেকটাই ধৈর্য ধরে রয়েছি, আমারও না মনে অনেক ইচ্ছে আছে, তবে সেগুলোকে পূরণ করার অপেক্ষায় রয়েছি। নাও, গল্প করতে করতে রান্নাবান্না সমস্ত কিছুই কমপ্লিট হয়ে গেছে। এই যে আমার ভাত, ডাল, মাছের মুড়ো দিয়ে আলু কুমড়োর তরকারি সমস্তটা এখন গুছিয়ে গাছিয়ে নিয়েছি। আর যাবো হচ্ছে ছেলেকে আনতে। তবে দেখো তার আগে কিছু জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করি। এই যে গতকালকে আমার বর বেশ কিছু বাজার করে দিয়ে গেছে। যদিও বা এখন মাসের শেষ, মাসের শুরুতেই কিন্তু বেতন ঢুকে যাবে, তবুও কিছুটা পরিমাণ বাজার আমার না হলেই কিন্তু চলছিল না। আর সেই মতো ওকে বলেছিলাম আমার কী কী লাগবে, সেগুলোও বাজার করে দিয়ে গেছে। আসলে কি বলতো, আমাদের মতো সাধারণ মধ্যবিত্ত পরিবারে অনেক সময় অনেক কিছু হিসেব নিকেশ করেই কিন্তু চলতে হয়। তাতে রইল হচ্ছে চাকরির বাঁধা বেতন। তাই সমস্ত দিক মেনটেন করার জন্য কিংবা সমস্ত দিক ম্যানেজ করার জন্য আমাদের মতো এই চাকরিওয়ালা পরিবারকে অনেকটাই হিসেব করে চলতে হয়, তাই না? সত্যি সত্যি দেখো টিকটিকিতেও টিকটিক দিচ্ছে। যাই হোক, ছেলের জন্য কর্নফ্লেক্স, একটু লবণ, কিছুটা সয়াবিন তেল থেকে শুরু করে মিশ্রি, আর এই যে দুরকম ডাল, এক প্যাকেট হলুদ গুঁড়ো আর কিছুটা পরিমাণ পাঁপড়, আর সেই সাথে ছেলের জন্য নিয়ে এসেছিল চিপস। এগুলোরই দরকার ছিল মোটামুটি। আর এরপরে যখন বেতন ঢুকে যাবে তখন একেবারেই ভাবছি মাসকাবারি বাজারটাকে করে নেব। যাই হোক, আমার গতকালকের ব্লগে কিন্তু বেশ কয়েকজন দিদিভাই আমাকে কমেন্ট করেছে, তার মধ্যে রয়েছে সঞ্চিতা দি, সুপ্রিয়া দি, তারপর নাজনীন দিদিভাই, জ্যোৎস্না দি, অঙ্কনা, তানিয়া দি, আর সেই সাথে সিম্পল লাইফস্টাইল ব্লগ থেকে আরও একটা দিদিভাই। আর তাছাড়া যাদের নাম নিতে পারলাম না, তোমাদের প্রত্যেককে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা রইল। চলো আজকের ভিডিওটি তাহলে কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলো না। আজ আসি, কাল আবার দেখা হবে। সবাই ভালো থেকো, টাটা সবাইকে।